আরে ভাই, এটা কি অবস্থা? আমি বউকে নাচাচ্ছি আর নিজে মারা ভিআইপি টিকিট কেটে মারা ফ্রিতে শো দেখছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर। क्या लग...
ए रहा नहीं।
সাধারণ স্বামী তোমার নিজের বউকে ঢেকে রাখে, কিন্তু এই দাদা বলছে আরো নাচো, আরো দুলাও। আরে মারা, বউ নেচে যাচ্ছে আর স্বামী দাঁত কেলিয়ে যাচ্ছে। মারা, এটা পুরো লোকাল মুজরা বার। মারা, দাদা ভাবছে মারা বউ আমার, কিন্তু মারা বিনোদন সবার, পুরো একদম ওপেন ওয়াইফাই কানেকশন। মজার বিষয় কি জানো? আরে দাদা দেখছে বৌদি নাচে কতজন লাইক দিচ্ছে, কতজন কমেন্ট করছে। ভাই, এটা নাচ না, এটা হলো শেয়ার মার্কেটের মানে ইনভেস্টমেন্ট। ভাই, এইসব শো দেখে যদি তোমার মাথা গরম হয়ে যায় তাহলে আমার একটা লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বুঝলে? নাহলে আমার তোমার পাশের বাড়ি কালকেই লাইভ ড্যান্স শুরু হবে।